দিনটা ছিল 5ই জুন। পৃথিবীর মাটি থেকে পাড়ি দিয়েছিল বোয়িং স্টারলাইনার। গন্তব্য মহাকাশ। তার সঙ্গে সঙ্গী হয়েছিলেন বুচ উইলমোর। সমস্যা ঘটে তারপর থেকেই। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কয়েক মাস পরও ফিরে আসতে পারেননি তারা। প্রায় 150 দিন পার, আজও ফিরে আসতে পারেননি সুনীতি ও বুচ উইলমোর। সম্প্রতি নাসার পক্ষ থেকে তাদের বেশ কিছু ছবি প্রকাশিত করা হয়েছিল। তাতে সুনিতার জন্য উদ্বেগ আরও বৃদ্ধি পাচ্ছে, সময় আরও বৃদ্ধি পাচ্ছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা শরীরের অবস্থান ক্রমশ অবনতি হচ্ছে। সুনীতি উইলিয়ামস যখন যাত্রা শুরু করেছিল তখন তার ওজন ছিল 63 কেজি প্রায়। কিন্তু বিভিন্ন সংবাদপত্রে যে তার ছবি প্রকাশ পেয়েছে তা রীতিমতোই আশঙ্কাজনক রয়েছে। নাসার এক প্রতিবাদে বলা হয়েছে যে মহাকাশে ভ্রমণের সময় বিপাকের পরিবর্তন হওয়ায় পুরুষ নভোচরদের তুলনায় মহিলাদের দ্রুত পেশি ক্ষয় হয়। ফলে মহাকাশে বেশি দিন থাকলে দ্রুত হারে কমতে থাকে লাল রক্তকণিকার পরিমাণ। এর ফলে রক্তাল্পতার সমস্যা দেখা যেতে পারে। বিভিন্ন গবেষণায় জানা গিয়েছে, মহাকাশে থাকাকালীন প্রায় প্রতি সেকেন্ডে 3 লক্ষ লোহিত কণিকা ধ্বংস হয়ে যায়। মহাকাশ থেকে পাঠানো ছবিতে সুনিতার ভাঙা চোয়াল, শীর্ণকায় চেহারা দেখে চিন্তিত নাসাও, কিন্তু প্রাণহানির কোনো আশঙ্কা নেই। নাসার তরফ থেকে জানানো হয়েছে, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে সুনিতাদের পৃথিবীতে ফেরানো হবে। এর জন্যে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ক্রু ড্রাগন তৈরি হচ্ছে। এই মহাকাশযানের মাধ্যমে তাদের ফিরিয়ে আনা হবে।